শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর একটু আগেই উঠেছি, আজকে একটু দেরি হয়ে গেছে সকালবেলা উঠতে, কারণ শরীরটা ভালো লাগছিল না, ওই জন্য দেরি করে উঠেছি। তো যাই হোক, তো কম্বলটা ভাঁজ করা হয়ে গেলে বালিশটা গুছিয়ে রাখবো আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আর ডাইনিং রুমে যাব, সোফাটা ঝেড়ে নেব। আর আজকে সব নিরামিষই রান্না করব। আগের দিন হচ্ছে মেথি শাক নিয়ে এসেছিলো, তো শাকটা বাছা হয়নি, তো আজকে হচ্ছে মেথি শাকটা রান্না করব, মানে বেগুন দিয়ে মেথি শাকের ভাজা করব, আর গাজর আর আলু দিয়ে ভাজা করব, আর ডাল করব। তো এইসবই রান্না করব আজকে। তো যাই হোক, তো যে ডাইনিং রুমে চলে আসলাম। তো সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব। নিচের ঝুড়িতে বাসন আছে, বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রাখবো, আর হচ্ছে গ্যাসটা মুছে নেব। আর শাকটা বাছা হয়নি, তো শাকটা বাছবো, বেছে তারপর বাথরুমে যাব, বাথরুম থেকে এসে তারপর রান্নাটা করব। ছেলে আজকে তাড়াতাড়ি কলেজে যাবে, তাড়াতাড়ি রান্নাটা করব।
তো শাকটা বাছা হয়ে গেছে, এখন হচ্ছে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে তারপর শাকটা ধোবো।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব কাজ করা হয়ে গেছে, রান্নাঘরে আসলাম। আর ভাতটা বসিয়েছিলাম আর ডালটা বসিয়েছিলাম, তো ডালটা সিদ্ধ হয়ে গেছে আর ভাতটাও হয়ে গেছে। আর আজকে হচ্ছে বেগুন দিয়ে মেথি শাক ভাজা করব আর গাজর আলু দিয়ে ভাজা করব। তো গাজরটা কাটা হয়ে গেছে, শাকটাও কাটা হয়ে গেছে, তো আলুটা কাটা হয়নি, কাটবো। তো যাই হোক, ভাত হয়ে গেছে, কড়াইটা বসিয়েছি, গাজরটা ধোয়া হয়ে গেছে, এগুলো সব ধোয়া হয়ে গেছে। ডালের মধ্যে টমেটো লাগিয়েছিলাম। তো যাই হোক, আগে হচ্ছে গাজরটা ভাজা করব। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। শুকনো লঙ্কা লাগালাম, গ্যাসটা কমা, কড়াইটা গরম হয়ে গেছে, কালো জিরে দিলাম, লেবুটা লাগালাম, লবণ দিলাম, হলুদ দিলাম, শাকটা লাগালাম, টমেটো দিলাম, শাক ভাজাটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছলাম, আমার জন্য চা করেছি, গাজর আলু ভাজা, ডাল আর শাক ভাজা। এখন হচ্ছে খাবারগুলো ঢাকা দেবো, তারপর চাটা খাবো। তো রাত্রে খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে ঘুমাবো। তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। তো মশারিটা টাঙানো হয়নি, মশারিটা টাঙাবো, ঠিক আছে।